আজকে চলে আসলাম ফল মার্কেটে। আর ফল মার্কেটে এসে এখান থেকে নিয়ে যাব একসাথে এক মাসের বাজার, ফল বাজার। আর কি কি ফল নেই না নেই সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব বাসায় গিয়ে। এখন দেখতে থাকো ফল মার্কেটে কি কি ফল আছে। আমি তো আর সব নিব না, আমার যেটা প্রয়োজন সেটাই নিব, কিন্তু তোমাদের সাথে পুরা ফল মার্কেটটাই শেয়ার করছি। দেখো, এই যে একটা দোকান শেয়ার করব। এই যে আনার, এই যে এই আনারটা একটু টক মিষ্টি, এই জন্য আমার খেতে খুবই ভালো লাগে। এই যে যাই হোক, এখান থেকেই সব কেনাকাটা করি আমরা। এই যে অ্যাভোকাডো, নাশপাতি, পাইনাপেল, আম। আর আমার আম অনেক প্রিয়। আমি আম যতবার মার্কেটে আসি আম নিয়ে যাই। আমটা আমার খুবই ভালো লাগে খেতে। আর সৌদি আরব কিন্তু সারা বছরে আম পাওয়া যায়। এই যে বাসায় চলে এসেছি। এই যে অরেঞ্জ নিয়েছি, আর এই অরেঞ্জটা আমার পুরা এক মাস চলে যাবে। সবাই তো বলেন যে বাজার নাকি সবাইকে দেখায়, না রে ভাই দেখায় না। আমরা পাইকারি বাজার থেকে একসাথে এক মাসের বাজার করে নিয়ে আসি। তাই এই যে এই যে আম, আমার প্রিয় আম, আম তো আনতেই হবে। এই যে এখান থেকে আম নিয়ে আসলাম। এই যে আমগুলো কিন্তু অনেক বড় বড়, এক একটা মনে হয় এক কেজির উপরে আছে। এই যে এই যে অনেক পাকা আর অনেক মিষ্টি এই আমগুলা খেতে আমার তো খুবই ভালো লাগে। আর আমি আম সবসময় কিনি, সবসময় খেতে ভালো লাগে। আর সৌদি আরব সবসময় পাওয়া যায় বিশেষ করে। আর এই যে কলা নিয়েছি, কিছুটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি কাঁচা অবস্থায়। এই যে মালটা নিয়েছি, এই যে অনেকগুলা মালটা নিয়েছি। এই যে মালটাটাও খেতে খুব ভালো লাগে। আম, অরেঞ্জ, কলা এগুলোই নিয়েছি।